যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন হাই স্কুল মাঠে চলে এসেছি, মানে অভির ভোট। আর আমার কিন্তু ভাই ভোট দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই যে। আর অভি কিন্তু এখন ভিতরের দিকে যাচ্ছে। জানি জানি আমার দিয়ে গেছে, আমার অন্য জায়গায় পড়েছে ভোট, মানে কালীতলা আর আমাদের মন্ডলপাড়া হাই স্কুলে।
সো গাইস ব্যাপারটা কি আছে, এসছে একটু এটিএম এ। হ্যাঁ আওয়াজ হচ্ছে, আসো আসো, হ্যাঁ রেখে দাও, তোমারে দিলাম, তুমি যা ইচ্ছা করো। আরে ভাই, সো হে গাইস শুভ সকালবেলা। তো ব্যাপারটা কি হয়েছে, এখন ঘড়িকাটায় প্রায় বারোটা মতো বাজে, মানে সকাল আর নেই আর কি। তো টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছে যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো মেনলি ব্যাপারটা হচ্ছে এখন মানে বৃষ্টির ওয়েদার আজকে, ঠিক আছে। তো মেন ব্যাপার এই বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি আমি একটু ভোট দিতে, কারণ কারণ এখন না লাইনটা কম পড়বে, মানে একটু আগে প্রচুর লেভেলে বৃষ্টি হলো, একটু বৃষ্টি থেমেছে যাই, আর আমি এখন যাচ্ছি ভোট দিতে। ভাই প্রথমবারের মতো ভোট দেবো, আমি যাই না আমার কেমন এক্সপিরিয়েন্স হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, চয়ন আর আমার ভোট কিন্তু পুরো আলাদা, আমার হাই স্কুল মাঠে আর ওর কালীতলা স্কুলে, মানে অনেকটা ডিস্টেন্স, প্রায় এক কিলোমিটার। তো ওকে বললাম যে ভাই তুই আয়, আমি আমার সাথে যাবি, আমি একটু ভিডিও বানাবো। যাই হোক গাইস দেখো কন্টিনিউ কিন্তু ভাই বৃষ্টি হয়েই যাচ্ছে। সো গাইস ফাইনালি ওই দেখো চয়ন আসে, ঠিক আছে, ও ভোট দেওয়া কমপ্লিট ওর, আর এখন ছাতা মাথা দিয়ে আসছে ভাই। এ ভাই তোর কমপ্লিট, কারে দিলি কারে দিলি কারে দিলি কারে দিলি?
দিছি একজন রে, সোশ্যাল মিডিয়ায় বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ঝগড়া বেঁধে যাবে তাই না। সো গাইস ফাইনালি দেখো আমি আর চয়ন মিলে কিন্তু চয়নের কমপ্লিট দেওয়া, আর এখন আমি যাচ্ছি, মানে আমি যেই স্কুলে পড়তাম, ঠিক আছে, মানে আমার আমি যে স্কুলে মানে যেটা হাই স্কুলে পড়তাম সেই স্কুলে আমার ভোট পড়েছে। তো আমার বাবারটা এখানে, আমার মারটা আবার আলাদা, ঠিক আছে। তো সেইখানে যাচ্ছি ভোট দিতে, আমি যাই না কত ভিডিও কন্টিনিউ করতে পারবো। এ ভাই দূর দূর থেকে একটু ভিডিও করিস, ঠিক আছে।
ও আবার স্কুল বাস। হ্যাঁ ওরে বাবা, দেখি, হ্যাঁ ঠিক আছে,
এই বাস মাস রয়েছে, কোথায় দিতে হবে ভোট আমি কিন্তু জানি না ভাই, কি যে করবা না।
তো আমি জানি। যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন হাই স্কুল মাঠে চলে এসেছি, মানে অভির ভোট। আর আমার কিন্তু ভাই ভোট দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই যে। আর অভি কিন্তু এখন ভিতরের দিকে যাচ্ছে। জানি জানি আমার দিয়ে গেছে, আমার অন্য জায়গায় পড়েছে ভোট, মানে কালীতলা আর আমাদের মন্ডলপাড়া হাই স্কুলে। মালটা কিন্তু যাচ্ছে ভোট দিতে। লাইন দে ভাই, লাইন দে, লাইন দে। এই জায়গা থেকে কিন্তু লাইন শুরু করে একদম পুরো ওই পর্যন্ত। আর আমার যেখানে ভোট ছিল আমি একা একা বিন্দাস ফাঁকা ফাঁকা গেছি আর ভোট দিয়ে চলে এসেছি। লাইন দেখতেই পাচ্ছি এখান থেকে কিন্তু ওই জায়গা।
সো গাইস হাত দেখে বুঝতে পারছো ভাই আমার কিন্তু ফাইনালি কমপ্লিট। চয়নের হাত দেখি ভাই, চয়নের ওই যে হাতে কমপ্লিট। আর ওই সামনে ভাই কি সব বসে না, মানে কি দেখাই দেওয়ার জন্য না কিসের জন্য বেশ বসে, তো ওইখানে এরকম বসেছিল। মানে একটু আগে একটু আগে যখন এসেছিলাম না তখন দেখি পুরো ফাঁকা, কারণ বৃষ্টি হচ্ছিল। এই দেখো সব বসেছে, ঠিক আছে। আচ্ছা তুইও বসবি নাকি?
গাইজ গাইজ ছোটবেলায় কি করতাম জানো, আমরা তো ভোট ভোট দিতে পারবো না, আমরা কি এদের পাশে গিয়ে বসতাম, ওই টিফিন নিয়ে আসতো, ডিম নিয়ে আসতো, পাউরুটি কলা এসব খেতে দিত না, চাটা দিত, আমরা গিয়ে বসে থাকতাম খাওয়ার জন্য, তাই না?
প্যাকেট দেবে না, ভালো লাগবে।
এরকম করতাম। আর এখন আমরা তো ফরকা পাবোই, কিন্তু আমরা চাইলেও বসি না, এরকম একটা ব্যাপার। আর এইসব পার্টি নেতার মধ্যে ভাই আমি নেই। ভোট ভোট দিতে হয় তাই দিই, মানে দিলাম, না হলে না দেওয়ার যদি থাকতো কোনো অপশান তাহলে আমি দিতাম না।
নাগরিক দেশের নাগরিক হয়ে গেছে, দিতে হবে,
আমি পলিটিক্সের মধ্যেই নেই, মানে পলিটিক্স জিনিসটা আমার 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 ঠিক পোষায় না, মানে ঠিক শ্যুট করে না আর কি, ঠিক আছে।
যেতে চাই না।
তো যাই হোক, এখন যাবো বাড়ির দিকে, কারণ সে সকালের থেকে আমি এখনো খাওয়া দাওয়া করিনি, শুধু চা খেয়েছিলাম আর রুটি খেয়েছিলাম।
বল
A few moments later.
So guys ব্যাপারটা কি হয়েছে, এসছি একটু এটিএমে, ঠিক আছে। মেন ব্যাপার, আমি দুটো প্রমোশন করেছিলাম, সেই টাকাটা আমি বাড়িতে দেবো, কিন্তু বাড়ি থেকে না জানেও না যে আমি এখন টাকা পেয়েছি। আমি আসার সময় এটিএম নিয়েছি, মাকে বলছি এটিএমটা দাও, লোকের এটিএম, লোক, আমি বলেছি লোকের এটিএম, ঠিক আছে। এবার বলার পরে বলছে কি ব্যাকে দিবি টাকা, মানে এটিএম ব্যাকে দিবি? আমি বললাম হ্যাঁ, তা কি করবো। মা কি দেখাচ্ছে ভাই, এই জন্য আমি কথা বলতে পারছি না, কি সব দেখাচ্ছে, ক্যান্সেল ক্লিয়ার, এ লোন মল দিচ্ছে, ক্যান্সেল করছে, কিছু হচ্ছে না। সো গাইস ফাইনালি দেখো এখন ট্রানজ্যাকশনে রয়েছে, প্লিজ ওয়েট। হ্যাঁ আওয়াজ হচ্ছে, আসো আসো। দেখ এই টাকাটা আমি রানিং বাড়ি গিয়ে দিতে হবে, বাড়ি গিয়ে বাবার কিছু দেবো, মাকে কিছু দেবো, আমি তো নিজে রাখি না, কারণ মানে যা ইনকাম করি না দিলে আমার নিজের কথা শুনতে হবে, পাও না কথা, এরকম এরকম ব্যাপার না যে কথা শুনতে হবে, বাট আমার দিতে বেশ ভালো লাগে যে যা ইনকাম করি টুকটাক রেখে, নো টুকটাক রেখে বাড়ি দিয়ে দিই, বেশ ভালো লাগে আমার টাকাটা দিতে পারি। যখন মা বাবার মুখটা যে হাসিটা দেখি না, ওটাই আমি ব্যাস, ওটার জন্যই আর কি সব কিছু, তাছাড়া কোনো ব্যাপার না। হ্যাঁ না রেখে দাও, তোমারে দিলাম, তুমি যা ইচ্ছা করো।
The next day.
ও বনগাঁ যাওয়ার গাড়ি, নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে ওই পাশে যায় আগে, ওভার ব্রিজে যাবি।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস ব্যাপারটা কি হয়েছে, হট করে ভাই ছেলেপেলেদের এত প্ল্যান হয়েছে না, মানে আমি তুলেছি বেগটা যে বিরিয়ানি খাওয়ার ব্লগ, মানে ব্লগ আর কি ভিডিও দেখছিল, দেখতে দেখতে সবার বেগ বেরোচ্ছে যে বিরিয়ানি খাবে। আমি বলছি তাহলে চল হাবড়া নাহলে অশোকনগর যেগুলো ফেমাস সব আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে। তোমরা ছয়জন, এদিকে শান্তনু, এদিকে রাজ, এদিকে রাজা, এদিকে পচা, এ তুতা কই, চয়ন কই? ও চয়ন নেমেও গেছে, তাও আবার হাফ প্যান্ট পরে চপ্পল পরে দেখো সবার। তাই জন্য আর কি চলে এসেছি আমরা এখন চাঁদপাড়া স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো, পাঁচটা চল্লিশের ট্রেন রয়েছে, তাই তো ভাই?
ইয়েস।
সবার বেগ কেমন ভাই বলতো?
আরে খাচ্ছে ছেলে মানুষ ভাই, মেয়েদের মতো বসে থাকলে হবে না। ওটাই ইচ্ছা হবে যখন যাবো
আমাদের হট করে বেগ উঠেছে, আমরা যাবো। আমাদের মেনলি যাওয়ার কথা ছিল আমেরিকান বিরিয়ানি, যেটা সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ওটাই যাওয়ার কথা ছিল, ঠিক আছে। তো এখন শুনছি যে না, আকাশের অবস্থা না, এখন শুনছি নাকি শনিবারে বন্ধ থাকে, আজকে শনিবার শুনছি, আমি শিওর বলতে পারছি না, ওই ওরা ভিডিও টিডিও দেখলো কেবল, বললো কি বন্ধ থাকে, সেই জন্য আর আমেরিকানে যাবো না।
আকাশের যে অবস্থা।
এখন যাবো হচ্ছে হাবড়ায় বাচ্চার বিরিয়ানি। খেয়েছি অনেকবার, আমার অত একটা ভালো লাগে না। আমার যেটা পার্সোনালি এখন কেমন লাগে আমি সেটা পরে বলবো, এখন মানে কেমন লাগবে আর কি সেটা পরে বলবো। যাই হোক, এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন পাঁচটা চল্লিশে ট্রেন, সবাই হাফ প্যান্ট।
সবাই হাফ প্যান্ট।
পাঁচটা চল্লিশে ট্রেন রয়েছে, এখন বাজে পাঁচটা উনচল্লিশ। এখন পাঁচটা চল্লিশে ট্রেনে যাবো হাবড়া। ও ভাই কি ভিড় আজকে ভাই সাব, এই সবাই কি বাচ্চার দোকানে যাচ্ছে না ভাই? বাচ্চার বিরিয়ানি খেতে যাচ্ছে সবাই, এত লোক সব বাচ্চা।
একজন আছে চয়নদা, চয়নদা একজন আছে চয়নদা।
কি চয়নদা বলছে? যদি বলে থাকে, যদি ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আরে ওঠ না, এটা ওঠ না, এটা ওঠ না।
চল না,
A few moments later.
So guys finally দেখো এখন চলে এসেছি হাবড়া স্টেশন, আর এই ট্রেনে আমরা এসেছিলাম। আর এখন হেঁটে হেঁটে ভাই দেখো চপ্পল পরে কিন্তু হাবড়ায়, এরা দেখো ক্রক্স মক্স পরে এসেছে। যাই হোক ফাইনালি এদের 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 বেগ ওঠার পরে ফাইনালি আজকে আমরা বিরিয়ানি খাবো। হ্যাঁ করো করো করো। সো গাইস ফাইনালি দেখো কত লোক ভাই, ওই জায়গাটা দোকান, আর দোকানে ভিড়ও প্রচুর। আর গাইস আমাদের ট্রেনটা পেলে ভাই আমরা চলে যেতাম, মানে কেবল যে ট্রেনে আসলাম, আর আমাদের যাওয়ার ট্রেনও কেবল ঢুকছে। প্যাকিং করে যদিও নিয়ে যাবো বাড়িতে, কিন্তু হবে না, এই যে ট্রেন ঢুকেও গেছে ভাই। প্যাকিং হয়ে গেলে যদি নিয়ে নিতাম তাহলে আমাদের চলে যেতে পারতাম। আমরা বসে খাবো না, সেই জন্য প্যাকিং করে নিয়ে যাবো। দেখো গাইস বাচ্চা বিরিয়ানির সামনে আজকে একটু কম ভিড় দেখছি, দূর থেকে মনে হচ্ছিল যে অনেকটা ভিড়, বাট অনেকটা ভিড় নেই। আহ দেখো তেমন দুই তিনজন লোক আছে। আমরা ইচ্ছা করে এখন বললাম না, কারণ আমাদের ট্রেন ব্যাকে আছে সেই আটটার সময়, এখন সাতটা দশ পনেরো মতো বাজে। তো সেই জন্য এখন বললাম, মানে প্যাক তখন বলে এসেছিলো, ঠিক আছে, যে প্যাক করার কথা, যে প্যাক করে দাও আমরা নিয়ে যাবো। কিন্তু আবার হবে না, হবে না, হতো না, হতো না, হতো না, হতো না। যাই হোক, যে প্যাক করে এখন নিলে এক ঘন্টার মধ্যে ভাই আর ঠান্ডা হয়ে যাবে, খাওয়া আমাদের নেওয়া হবে, আর বাড়ি গিয়ে খাবো আমরা, এখানে বসে খাবো না। তো সেই জন্য আবার বলে আসলো কি আমরা দশ মিনিট পরে আসবো।
এই ওই রাস্তায় চ, ওই কোনাটা চ।
আর গাইজ একটা জিনিস কি জানো, আমি এটা এটা বলতে পারবো যে যখন বাচ্চা বিরিয়ানি ফেমাস ছিল না, আমার চ্যানেলে তার আগের ব্লগ আছে, প্রায় দেড় থেকে প্রায় হ্যাঁ দেড় বছর আগের ব্লগ আছে আমার। আমি এসেছিলাম যখন এতটা ক্রেজ ছিল না। তো ফাইনালি আবার দেড় বছর পরে মাঝে একবার এসেছিলাম, তারপরে আবার আসলাম ফাইনালি বিরিয়ানি খেতে। ফাইনালি চয়নকে পাঠিয়ে দিয়েছে, আর এখনো আনতে যাচ্ছে। হ্যাঁ ওই দেখ লোক দেখো ভাই, একটু আগে আমরা এসেছিলাম, ইচ্ছা করে আমরা নিই নাই কিন্তু, ঠিক আছে। এখন কুড়ি মিনিট সময় আছে আমাদের হাতে ট্রেন আসার, তার মধ্যে না পারলে আমাদের খতম ভাই, খতম। এ তো এই কথা দিয়েছে দেখি আটটা কথা হয় ট্রেন আটটায়, এখন বাজে সাতটা চল্লিশ।
আটটায় ট্রেন।
আর এই একজন, এই একজন, এই একজন, আর চয়ন আমাদের পার্টনার, ও গেছে বিরিয়ানি নিতে, কিন্তু কতক্ষণে ভাবে যায় না। মেন ব্যাপার হচ্ছে ভিডিও করছি ঠিক আছে, বাট পাবলিকের রিয়াকশন এতটা এরকম কি বলবো ধারণার বাইরে। আমরা তো হচ্ছে পাগল টাগল লোক, ঠিক আছে, মানে আমি আর বলতে পারছি না, ঠিক আছে, এমন একটা সিচুয়েশনে রয়েছে আমরা। আমি ভিডিও করছি বলে লোকজন কি পাগল ভাবছে। আর আদৌ এখানে কিন্তু ফেমাস ভাই, ভিডিও বানানো স্বাভাবিক নর্মাল ন্যাচারাল ব্যাপার। মানে আমাকে দেখে কি ভিডিও ক্রিয়েটার মনে হয় না? না হতেই পারে।
বাচ্চা লাগে।
বাচ্চা, আমি বাচ্চা বাচ্চা হয়ে দেখতে তো হবে, চিজ টেম্পার, হ্যাঁ একদম টেম্পার।
টেম্পার আছে।
যাই হোক এখন বিরিয়ানি টিরিয়ানি নেবো, নিয়ে লোক, এ ভাই তুই জানা ভাই লোক বেড়ে যাচ্ছে।
আরে দেখছিস না রেশনের দোকান লাইন,
কে যা যা ভাই যা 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 যা। সো গাইস ফাইনালি দেখি দেখি হ্যাঁ ফাইনালি চয়ন নিয়ে এসে বিরিয়ানি। এবার কি বলছিল দোকানে?
বনগাঁ মাল বলিনি, বলছে বনগাঁ ছেলে ওই দাঁড়া দাঁড়া বিরিয়ানি দিচ্ছি। একটু আগে আইছিল,
মানে প্রথমে যে বললাম না চয়ন গেছিল, আমরা বারণ করে দিলাম, মানে প্রথমে গিয়ে বলেছে হচ্ছে বনগাঁর লোক, ঠিক আছে? তো বলছে কি দশ মিনিট পরে নেবো, আমরা ব্যাকে আসছি, আবার চাটা খেতে গেছিলাম। তো পরে এখন গিয়ে বলছে আমি সেই বনগাঁর মাল আমাকে তাড়াতাড়ি দাও। তা গিয়ে ঢোকার সাথে তো টাকাটা নেওয়ার পরে দিয়ে দিয়েছে, তাই তো ভাই?
বন বন বলছে কি যে ওই বনগাঁ ছেলে ওরা ছটা স্যার, তাই বলছে।
হ্যাঁ এই তো, আহ যাই হোক প্রশংসা না, যে যে ভালো কাজ করবে তার নামে আমরা ভালো কথা বলবো, যে খারাপ কাজ করবে তার নামে কেন কথা বলবো আমরা, ঠিক আছে?
হুম তো না
যাই হোক এবার হচ্ছে টেস্ট করার পালা ভাই। আমরা ফুড ব্লগার না, যদিও যেটুকু যেটুকু আমার মনে হবে সেটুকু আমরা রিভিউ দেবো।
ভাই এই মানে এই ইয়েটা মানে এই বিরিয়ানি হাঁড়িটা সবে নিয়ে এসে গিয়ে দেখি কি নেই, শেষ।
হ্যাঁ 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 কেন তুই একটা বিরিয়ানি দোকান খোল, তুই একটা বিরিয়ানি দোকান খোল।
আমাদের ছটা দিছে, হ্যাঁ খুলবো আমি আজকে বলি চল খুলি, তাহলে ভাই ভাই বিরিয়ানি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই না, দুই বন্ধুর বিরিয়ানি।
হ্যাঁ দুই বন্ধু
বাবার নাম? ও তার নাম রাজ, দুই ভাই প্লাস রাজ বিরিয়ানি।
তোরা আবার ক্যাটারিং সেন্টার থাকবি।
সো গাইস ফাইনালি এখন চলে এসেছি যেখানে আমরা সবাই মিলে একটা ছোটখাটো পিকনিক বলতে পারো। এই দেখো এইখানে ঢেলেছে, এইখানে ঢেলেছে, আমি এইখানে ঢেলেছি, আর ওইদিকে ওইদিকে খাওয়া শুরু করে দিয়েছে সবাই, তাই তো। আরেকটা জিনিস দেখেছি যে ভিডিওতে যে টাকা বাড়িয়েছে, ঠিক আছে, বাড়ানোর পরে নাকি এখন চিকেনের ওয়েটটা বেশি করেছে। আগে ছিল হয়তো একশো গ্রাম নব্বই গ্রাম এরকম, এখন বলে কি একশো দশ গ্রাম। এটা দেখে তাও একটা আন্দাজ করছি না একশো দশ গ্রাম আছে, বাট এটা দেখে দেখো, দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এইটুকু আর এই যে এইটুকু, মানে যেটা আমি অরিজিনালি সেটাই বলছি, আমি কোনো হেড বা ওর ই এরকম কিছু না, আমি নর্মালি দেখাচ্ছি।
এইটা ওইটা ওই একটা হ্যাঁ
যখন ভিডিওতে নতুনভাবে বলে যে আমি একশো দশ গ্রাম বা একশোর বেশি থাকে, একশো পাঁচ গ্রাম দশ গ্রাম, ওতে মনে হচ্ছে না, ওতে মনে হচ্ছে আশি গ্রাম ট্রাম রয়েছে টোটালি। আমার তাও ঠিক আছে, এর ঠিক আছে, এরও ঠিক আছে, তাও তাও কিন্তু ওর একেবারে কম। মানে কি বলবো ভাই। যাই হোক এখন টেস্ট করার পর টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি কেমন।
না না এটা একশো গ্রাম আছে।
এ তোরা এ দাঁড়া, তোরা করে বল তোর কেমন লাগছে, সত্যি কথা বলবি।
ভাই ভালো ভালো ভাই ভালো, এভারেজ
ভালো? তুই তুই ভালো না? একদমই ভালো না?
এই আমি মাথা নিচে গেছে
এ তুই বল।
এভারেজ।
অ্যাভারেজ। যাই হোক আমি এখনো খাইনি, আমি খেয়ে টেয়ে বলি।
বিরিয়ানির বেলা আমি খেয়ে আমার মতো বললাম না, আমি বলে দিলাম তোকে।
না মোটামুটি অ্যাভারেজ এটা বলবো, রেঞ্জ হিসেবে আর একটু বেটার হতে দরকার ছিল, বাট ঠিক আছে, খারাপ একেবারে না। তো যাই হোক ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। জানি আজকে ভিডিওটা একদমই ভালো হয়নি, আমি নিজের থেকে বলছি একদমই ভালো হয়নি, যেভাবে মানে কোনো কন্টেন্টের মধ্যেই পড়ে না এরকম একটা ব্যাপার। কী বলতো গাইজ, আমি এই কয়েকদিন মানে এই কয়েকটা দিন প্রচুর লেভেলের ল্যাদ খেয়েছি, প্রচুর লেভেলে, আমি নিজে বলছি যে প্রচুর লেভেলের ল্যাদ খেয়েছি। তাও আজকে আমি এক জায়গায় গেছিলাম, এই ভিডিওটা অন্য একদিন আসবে। গেছিলাম হচ্ছে মামার বাইক নিয়ে, আমি, চয়ন আর এক তনু, তিনজনে গেছিলাম। বাট আজকে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি ভিডিও ঠিকঠাক করে ছাড়বো, এবার থেকে একটু মানে ভিডিও ইউটিউবে একটু ফোকাস দেবো। যাই হোক, আমি জানি ভিডিওটা ভালো হয়নি, তাও কী করবো, নেক্সট আরও নেক্সটে ভালো ব্লগ আসছে। নেক্সটে দুটো রয়েছে দীঘার ব্লগ, এখন দীঘার ব্লগটা আপলোড করিনি আমি, মানে এত ল্যাদ খেয়েছি, প্রায় এক মাস হতে গেল আমি দীঘায় গেছি, কিন্তু এখনও ব্লগ আপলোড করিনি। যাই হোক, আমাকে ক্ষমা করে দিও, মানে দিল সে ক্যা বলতে উসকো, যাই হোক ক্ষমা করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কে নেই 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 দিল সে বুরা লাগতা है ऐसा নেই।
दिल से बुरा लगता है यार, दिल से बुरा लगता है यार।
যাই হোক, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর চয়ন ছিল আমাদের বাড়ি আজকে, যেহেতু মা বাড়িতে নেই, এই ব্লগটা অন্য ব্লগটা মানে আজকের ব্লগটা আসছে অন্য একটা দিন, ওর জন্য সাবস্ক্রাইব করে রাখো, নেক্সটে ভালো ব্লগ আসছে। তো আজকের জন্য টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দুই দিনের মধ্যে আমি ব্লগ দেবো, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি, দুই দিন, এই ব্লগের দুই দিনের মধ্যে ব্লগ আসবে। যাই হোক, আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।